আমি আমার মতো বলতেছি, আমি সবাইকে সম্মান দিয়ে বলতেছি। বড় ভাই না, না আমি কারো
আপনি হাত উঠাইছেন কি এর? আপনি হাত উঠাইছেন কি এর?
ভাইজান, বড় ভাই শোনেন,
আপনি হাত উঠাইছেন কি এর?
না না আমি আমি কারো পক্ষ নেই না, প্লিজ।
দরকার নাই, নামেন।
আরে প্লিজ, আমি ভাই আমি কারো পক্ষ নিছি? একটু কথা কন না কে। আরে ভাই সবাই তো আমরা আমরা এই দেশে তো আমরা আমরাই মিলন। উনিও তো এই ঘোষণা দিছে, আলেমদের সাথে একাত্মতার ঘোষণা করছে। আওয়াজ দিয়ে কোন ঠিক কিনা? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই, আমার ভাই আমার সাথে কথা বলেন। আচ্ছা, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আচ্ছা, আপনার আমার আলোচনা কি রেকর্ড আছে না? শুধু শুধু কোন দিয়ে এগুলো কোনো মানে হয় না? আচ্ছা বলেন, আচ্ছা আমাকে তো আগের কমিটি থেকে বলা হয়েছে নাকি? তো আমি তো ওইটা মাথায় রেখেই কইতেছি, আমি তো কারো বদনাম কইছি? কারো বদনাম কই নাই। তারপরে খেললে হুদা হুদি জোরে কইলে মনে হয় যে আমগো বিরুদ্ধে কইছে। কথাটা একটু জোরে কইলে কেউ কেউ ভাবে যে আমাদের বিরুদ্ধে কথা কইছে। আসলে আমি কারো বিরুদ্ধে কইছি? সবাই আমাদের লোক না? তাই যে আমাদের লোক হইতো, মিলন ভাই আমাদের কাছের মানুষ না, মহব্বত আমার পার্সোনাল চিনে না। তো আমার ওয়াজ শুনি দুই ঘন্টা তিন ঘন্টা বইয়াও শোনে, ওনার বাড়ির মাহফিলে আমার প্রধান বক্তা করছে। তো আমি কি বুঝি না কোন জায়গায় কি বলতে হবে? তা আমারে যদি শিখাইতে হয় তাহলে ওয়াজ করা যাবে নাকি? তা আমি তো এলাকারই মানুষ, আমি তো কোনটা বলা লাগবে বলা লাগবে না আমি তো বুঝি নাকি? আমি পার্সোনাল কোনো দল করি না, এটা বাইরে জিগান, ফোন করে জিগান। তাহলে শুধু শুধু আপনারা বদনাম করেন কেন? হবে আপনাদের কারণে বাইরের বদনাম হচ্ছে শুধু শুধু। আমারে যদি আপনারা হিগান যে এইটা ওয়াজ করা লাগবো, আরে ভাই আমার একটা দিছে ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, এই মালের ওয়াজ করতেছি, এটার মধ্যে হুদাই হুদাই আন্দাজ ঝামেলা। ভাই বলছে না, যাক আল্লাহ হেদায়েত দান করুক, জোরে কোন আমি। হয়তো ভাই একটু ভুল বলছে, আমি কিন্তু আগে সর্বোচ্চ সম্মান দিয়া মিলন ভাইয়ের নামটা কইয়া সম্মান দিয়া অন্য কোন নেতার তো নামটাও করছি না আমি মাহফিলে, কথা কোন না কেন? তাহলে আমার চাইতে সম্মান দিয়ে কেটা কথা কয়? আল্লাহ হেদায়েত দান করে কোন আমি। আমার বেটাতে লাভ কি? আমি আমার আমার তো আপনারা দোষী বানাই লইতেছেন, আমার লগে এমন ভাবে আইছেন যে আমার দোষী বানাই লইতেছেন। তো আমি কি ওয়াজটা করছি জানো? ওরা বাংলাদেশে ওয়াজ করি আর বাড়ির ছেলে বাড়িতে ওয়াজ করতে হয়েছে না, গেঞ্জাম বাজাই দেন হুদাহুদি। না না কে লেখ আমি কি কইছি? এটা তো আমার একটা দোষী বানাইছে ভাই, বাইরে কোন এক তো আমার একটা দোষী বানাইছে। তো আমি কিটা কইছি? যদি কইতে পারে, যদি বলতে পারো যে বেলালী সাহেব এই কথাটা কইছে, তাহলে আমার হাত কাটবো। আমি দলের বিরুদ্ধে গেছে এরকম একটা কথা কইছি না, উনি বললে আমার হাত, তা উনি আমার কি শিখাইবো?
আমি লাইন বুঝি না, আমি পুরা বাংলাদেশ ওয়াজ করি, তাহলে আমি লাইন না বুঝলে আর বক্তারা লাইন বুঝতো না। আমি এলাকার মানুষ, হয়তো আমার এসার করে দিয়েছেন, এর লেগে আপনার আজকে অপমান আমার করছেন। তা আমি কি করলাম বলেন তো? ভাই কোক যে হুজুর আপনি এটা কইছেন, আমি মাফ চাইবো। যদি আমার বলতে পারে যে এই কথাটা কইছেন আমি মাফ চাইবো, আমি তো দোষী হয়ে গেলাম। আল্লাহ হেফাজত করো, জোরে কোন। এই বোন বসেন, এই আমার সম্মানে বোন বসেন। আমি কালকে মিলন ভাইয়ের সাথে আমি নিজে কথা বলবো, আমি নিজে কথা বলবো যে মাহফিলটা যে রয়্যাল মাহফিল সম্মেলন বন্ধ ছিল, মেন ভাই মিলন ভাইয়ের কথা আমি চালু করে দিচ্ছি। জিকির করেন লা ইলাহা, এটা করে থামা, লা ইলাহা। এই চাচা আয় না, আচ্ছা এই সবাই আইবো, একটু জিকির করেন লা ইলাহা। বন বন, আচ্ছা ঠিক আছে বন, যা হয়েছে হয়েছে, শেষ খালাস। আমারে নাজমুল ভাই সহ সবাই বইলা দিছে যে হুজুর খুব খেয়াল করে কথা কইবেন, তো আমি তো ওই খেয়াল করে সম্মান দিয়ে কথা কইতাছি, জোরে কইলে রাগ হয়ে যায়। আচ্ছা আসেন, সম্মানিত ভাইরা, তাহলে আমি সূরা হুমাযাতে কথা বলছিলাম। ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। এই বসেন বসেন, যা হইছে হইছে, বন। ইয়া আচ্ছা আইবো সবাই আইবো, টেনশন করবেন না, এই বন সবাই বসেন। ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, কিছু মানুষ, হ্যাঁ পরের বক্তা নিয়ে আসেন, পরের হুজুরে নিয়ে আসেন। ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, যে কিছু মানুষ সম্পদ জমা করে, সম্পদ জমা কইরা মনে করে যে তারা আর মারা যাবে না। এই জন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে তাদেরকে সাবধান করেছেন। এই জন্য সম্মানিত ভাইরা, আমি আপনাদেরকে অনুরোধ করব, উনি বুঝে নাই, ওনারা আমি ওয়াজের পরে বুঝাই দেবো বললাম যে ভাই আমি এটা বলছি, আপনি আমাকে বলেন আমি কি বলছি। আপনারা এত সুন্দর মাহফিলটা আপনারা নষ্ট করবেন, আল্লাহ কবুল করে জোরে কোন আমি তো জিকির করেন লা ইলাহা, জোরে লা ইলাহা।